আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে ফিলিপাইন কালো আখ সম্পর্কে আপনাদের কিছু ধারণা দিব যে আখের কেমন ফলন হয়। অবশ্যই ভিডিওটি কন্টিনিউ দেখবেন। যারা বিশেষ করে ফিলিপাইন কালো আখ চাষ করতেছেন বা করবেন ভাবতেছেন, তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ যে ফিলিপাইন কালো আখের ফলন কেমন হয়। এখন আমার ফিলিপাইন কালো আখের বয়স চলতেছে তিন মাস আঠাশ দিন। এখনই আখের গ্রোথ দেখেন অনেক হাইট হয়ে গেছে। পাতা সহ ধরলে এখন মোটামুটি পাঁচ ফিট ওভার হয়ে গেছে হাইট। আমি প্রতিটা শাড়ির আর কি পাতাগুলো কেটে দিছি, প্রত্যেকটা আখের পাতায় কেটে দিছি যেন আমাদের যাতায়াতের সুবিধা হয় এই জন্য। এখন মাটি দিয়ে বেঁধে দিতে হবে, গতকালকে সার দিয়ে দেওয়া হয়েছে জমিতে। এখন দেখেন আপনাদেরকে দেখাই একটা, আমি যে দুই চারা পদ্ধতিতে লাগাইছি এই পদ্ধতিতে কেমন ফলাফল পাইলাম এটা একটু দেখেন। এদিকে আমার গুনলে দেখা যায় এখানে দশটার উপরে আখ আছে। আমার একটা সোবাতে যদি আমি দশটা করে আখ পাই যথেষ্ট, বিঘা প্রতি আপনার ফলন তাহলে অনেক আসবে। ঠিক আছে, প্রত্যেকটা সোবাতে দেখেন কি পরিমাণে আখ বের হয়েছে, শুধু একটা না। আজকে গুনে দেখাবো না, আপনারা দেখেন তাহলে ভালো ধারণা করতে পারবেন। প্রত্যেকটা সোবা থেকেই অনেকটাই যে কাঠ ছেড়ে দিছে দেখেন, এইভাবে প্রত্যেকটা ছোবাতেই নয়টা দশটা আটটা এইভাবে আর কি হয়ে গেছে মোটা। ঠিক আছে, দেখেন প্রত্যেকটা ছোবাই। এটা বলার মূল কারণ হইল এই বছর আমি একটু ভিন্ন পদ্ধতিতে চাষ করছি। যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা অবশ্যই জানেন যে আমি দুই চারা পদ্ধতিতে করছি। কারণ গত বছর আমি ট্রায়াল হিসেবে কিছু চারা লাগাইছিলাম। দুই চারা পদ্ধতি বলতে দেখেন এইখানে একটা ছোবা পড়ছে, এইখানে একটা ছোবা, এই ছোবাটা দেখেন দুইটা মাত্র আখ হইছে। ঠিক আছে, এইখানে দুইটা আখ হইছে, আবার এইখানে দেখেন কয়টা আখ হয়ে গেছে, দুইটা চারটা ছয়টা আটটা আখ হয়ে গেছে। তার মানে এই ছোবাটা মানে খুবই কম ফলন দিল, আমার এই ছোবায় কিন্তু ব্যাকআপটা দিয়ে দিছে। ঠিক আছে, এই জন্য আমি দুই চারা পদ্ধতি করছি। এই এটারই আর কি বেনিফিট আপনার দুই চারা পদ্ধতি। ঠিক আছে, এই পদ্ধতিতে আপনার চারা সংখ্যাটা একটু বেশি লাগে, যেখানে আপনার বিঘাতে তিন হাজার চারা লাগে সেখানে ছয় হাজারের মতো চারা বসাইতে হবে, কিন্তু আপনার ফলন খুব ভালো পাবেন এটা নিশ্চিত। কারণ আমি নিজে সাক্ষী হয়ে গেলাম এবছর। আমি মনে হয় আর কি বাংলাদেশের মধ্যে প্রথম যে দুই চারা পদ্ধতিতে চাষ করছি। অবশ্যই আপনাদেরকে খুব শীঘ্রই এর আপডেট দিব, এই যে মাটি দেওয়ার পরে যে কি পরিমাণ আখ মোটা হয়। এখনই কিন্তু অনেকগুলো পোর ছেড়ে দিছে দেখেন প্রত্যেকটা সবাই। ঠিক আছে, আজকে এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।